নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামীকাল তেইশে জুলাই দুই হাজার পঁচিশ সালের বুধবার ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার এস দিয়ে যাদের নামটি শুরু তাদের দিনটা কেমন কাটবে, কোন কোন দিক থেকে আসতে চলেছে দুর্দান্ত কিছু সুযোগ, আর কোন ক্ষেত্রে ভাগ্য আপনাদের সঙ্গ না দেওয়ার জন্য নেগেটিভ কিছু ঘটার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এস নামের ব্যক্তিদের মধ্যে বেশিরভাগ জনাই রয়েছে যারা প্রতিনিয়ত বিগত দিনগুলি পরিশ্রম করে আজ পর্যন্ত পর্যাপ্ত ফলাফল পাননি। তারা কোনো না কোনোভাবে প্রতিনিয়ত স্ট্রাগল করেই যাচ্ছেন। অনেকে ভাবতেও বসেছেন যে তাদের দ্বারা হয়তো আর কিছু সম্ভব নয়, জীবনের সমস্ত কিছুই হয়তো শেষ হয়ে গিয়েছে। সেই সকল ব্যক্তিদের জন্য আজকে আমার ভিডিওটি অত্যন্তই মূল্যবান হতে চলেছে। এস নামের ব্যক্তিদের সাথে ভগবান বরাবরই ধৈর্যের পরীক্ষা নিয়ে থাকেন। তারা জীবনে বারবার সমস্যার মুখোমুখি হন। প্রখর বুদ্ধিমত্তা পরিশ্রমের মধ্য দিয়ে সমস্যার সমাধান করে প্রত্যেক শত্রুপক্ষের মুখে যোগ্য জবাবও দিয়ে থাকেন। এনাদের জীবনে উন্নতির পরিমাণ খুবই কম হয়ে থাকে। এমন অনেক ব্যক্তি রয়েছে যারা আর্থিক দিক থেকেও খুব একটা ভালো সফলতা পান না। আবার সম্পর্কের ক্ষেত্রে, সেটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক না কেন, বারবার জটিলতা এসে দেখা দেয়। বন্ধুরা, আপনার সাথেও যদি এই ঘটনাগুলি ঘটে থাকে তাহলে জানবেন আজকের ভিডিওটি একান্তই আপনার জন্য হতে চলেছে। তাই আপনার কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে একটি লাইক করবেন, আপনার এস দিয়ে শুরু হওয়া নামটি কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনার প্রিয় মানুষের নামের প্রথম অক্ষর দিয়েও ভিডিও চান তাহলেও কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই shastrakotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখতে একদমই ভুলবেন না। আসুন তাহলে মূল পর্বে এবার প্রবেশ করা যাক। জ্যোতিষ গণনা অনুযায়ী দেখা যাচ্ছে গ্রহ এবং নক্ষত্রের বিভিন্ন রকম অবস্থান দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে বছরের এই মধ্যবর্তী সময় জুলাই মাস পর্যন্ত এস নামের ব্যক্তিদের বেশ দুঃখ কষ্টের মধ্য দিয়ে অতিবাহিত করেছে। তবে আগামীকাল থেকে এদের রাশিতে বেশ কিছু পজিটিভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে অসম্পূর্ণ থাকা কাজগুলি সম্পন্ন হবে। জীবনে আসবে সুখের সময়, ভবিষ্যতে ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। তবে এটি একদিনে হবে না, ধৈর্য ধরতে হবে, সুফল আপনারা পাবেনই পাবেন। দর্শক বন্ধুরা, আগামীকাল s নামের ব্যক্তিরা যারা মানসিক চাপে ভুগছিলেন এই অবস্থা থেকে বেরিয়ে আসবেন এবং আপনাদের জীবনে বিভিন্ন দিক থেকে অল্প অল্প করে উন্নতির সম্ভাবনা শুরু হবে। তবে বন্ধুরা, বেশ কয়েকটি ক্ষেত্রে বাধা কিন্তু রয়েই যাবে, তার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করে কর্ম করতে হবে, তবেই সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবেন। আর সফলতা বলতে বোঝায় পরিশ্রম অনুযায়ী ফল লাভ, সুখে থাকা, পারিবারিক সম্পর্কের উন্নতি, নিজেকে সুস্থ সবল রাখা। দর্শক বন্ধুরা, আগামীকাল আপনাদের সাথে যে সকল পজিটিভ দিকগুলো ঘটবে তার মধ্যে প্রথমত হল s নামের ব্যক্তিদের প্রখর আত্মসম্মান বোধ বৃদ্ধি পাবে। এই আত্মসম্মান বোধ থাকা ভালো, তবে অতিরিক্ত হয়ে গেলে ফল বিপরীত হতে পারে। আপনারা আপনাদের আত্মসম্মান বোধটাকে কাজে লাগিয়ে নিজেদেরকে যেমন সুরক্ষিত করতে পারবেন, নিজেদের ইমেজ যেমন ধরে রাখতে পারবেন, এর ফলে অন্যান্য ব্যক্তিরা যেমন আপনাকে সস্তা মনে করবে না, এটা যেমন ঠিক, তেমনই প্রখর আবার আত্মসম্মান বোধ থাকলে এটি আপনাদের সম্পর্কের মধ্যেও দূরত্বে আনতে পারে। তাই এই বিষয়টি অবশ্যই আপনাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। দ্বিতীয়ত, s নামের ব্যক্তিরা তাদের কর্মক্ষেত্রে বিশেষ পরিমাণে লাভবান হবেন আগামীকাল। অফিসে যে সকল ব্যক্তি চাকরি করেন বা কোনো কোম্পানিতে কোনো জব করেন, সেই সকল ব্যক্তিরা কর্মক্ষেত্রে আগামীকাল বেশ সুনাম অর্জন করতে পারবেন। আপনার জীবনে এমন কয়েকজন মানুষ আসবে যে বন্ধুরূপে আপনাকে আপনার জীবনটি পুরোপুরি বদলে দেবে, আর এই পরিবর্তনটা অবশ্যই পজিটিভদায়ক হবে। তবে বন্ধুরা, যতই ভালো মানুষ হোক না কেন, যতই আপনাকে সাহায্য করুক না কেন, আপনাকে আপনার পার্সোনাল কিছু ব্যাপার অবশ্যই গোপনীয়তা রাখাই ভালো। s নামে যে সকল ব্যক্তি পড়াশোনা করছেন বা বোর্ডের পরীক্ষা দিয়েছেন, কোনো চাকরির পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন বা বেসরকারি কোনো ক্ষেত্রে ইন্টারভিউ দেবারও কোনো পরিকল্পনা করেছেন বা সেরম কোনো সুযোগও এসেছে, সেই সকল ব্যক্তিদের বলবো এই সময়ে একটু অতিরিক্ত সময় বার করে নিজেদের পড়াশোনার জন্য সময়টি কাজে লাগান। এই সময় যদি কঠোর পরিশ্রম করেন, পরবর্তী সময়ে অবশ্যই আপনার সাফল্য আসবেই আসবে।
দর্শক বন্ধুরা, যে সকল ব্যক্তি পড়াশোনার সাথে যুক্ত তাদের পড়াশোনার ফলাফলটা কিছুটা ভাগ্যের উপর যেমন নির্ভর করে, তেমনই পরিশ্রমের উপরও নির্ভর করে। যারা মনে করেন যে রেজাল্ট ভালো হওয়ার হয়নি বলে, যারা মনে করেন যে আমাদের ভাগ্য আমাদের সঙ্গ দেয়নি, তাদের বলবো যারা পরিশ্রম করেছেন তাদের ভাগ্য সঙ্গ না দিলেও তারা কিছুটা হলেও ভালো ফল কিন্তু করতে পারবেন। আগামীকাল s নামের ব্যক্তিদের খরচের পরিমাণ একটু বৃদ্ধি পাবে, তবে এই সময় প্রয়োজনের বাইরে খরচ না করাই ভালো। যেটা আপনার খুব দরকার সেরকম অনুযায়ী খরচ করুন। অতিরিক্ত বিলাসিতার কারণে খরচ করতে গেলে পরবর্তীকালে আপনার সেভিংসের কিন্তু চাপ পড়তে পারে। s নামের যে সকল ব্যক্তি এতদিন বেকার ছিলেন সেই সকল ব্যক্তি নতুন করে কোনো ব্যবসার পরিকল্পনা করতে পারেন। এটা বাড়িতে বসে যেমন ছোটোখাটো কোনো কাজ করতে পারেন বা অনলাইনে ইনভেস্টমেন্ট বা অনলাইনে কোনো জিনিস সেল ইত্যাদি কাজগুলো টুকটাক করে করতে পারেন। আর যারা কোনো ব্যবসা করবেন বলে ভেবেছেন, বড়সড় কোনো ব্যবসা, তারা কিন্তু জুলাই মাসের শেষের দিকে শুরু করতে পারেন। ভাগ্য ভীষণ পরিমাণে আপনার সাথ দেবেন এবং আপনার জীবনসঙ্গিনী পুরোপুরি আপনাকে সাপোর্ট করবে, যার ফলে আপনি মনে একটা জোর পাবেন এবং নতুনভাবেই আপনার জীবনটিকে আবার শুরু করার অনুপ্রেরণা পাবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি উপকৃত হন একটি লাইক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।